Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নতুন পুরনো ফ্রেন্ডস সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছ আমরা এত খুশি, এত খুশি, আর কি বলবো ভাষায় বোঝাতে পারছি না। এইভাবেই তোমরা আমাদের সাথে থেকো, আর আমাদের পরিবার থেকে থাকলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। তো দেখো আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। রান্না ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি আর ভেন্ডি ভাজা, রুটি আর ভেন্ডি ভাজা এই দিয়েই আজকের ব্রেকফাস্ট খাওয়া হবে। তার মধ্যে দেখো না ব্রেকফাস্ট দেবো, আর পাশে রেখে দিয়েছি কালকে রিজুর বাবা এনেছে ছাতু আর এই যে মুড়ি, এটা ঢালতে হবে, এটা ঢেলে রাখতে হবে, কারণ ছাতু মুড়ি রেখে দিই সময় অসময়ে ছেলেপিলের ঘর আমাদেরও হয়তো লাগে, তো সেই জন্য এগুলো রেখে দিই অসময়ের জন্য। ছাতু মুড়িটা ঢেলে ফেলতে হবে। আর জানো তো এই ছোলার ছাতু আমাদের এক দাদার দোকানে প্রিয় ছোলার ছাতু পাওয়া যায়, সেই দোকান ছাড়া রিজুর বাবা নেবেই না এই ছোলার ছাতু। এই ছোলার ছাতু সকালবেলায় মাঝে মাঝে আমরা কি করি, ছাতুর শরবত আখের গুড় দিয়ে একটুখানি সামান্য নুন দিয়ে ছাতুর শরবত খেয়ে নিই, গ্যাস অম্বল সারাতে দারুণ উপকার। গ্যাস অম্বল হয় না ছাতুতে, জানো তো, খুব ভালো জিনিস ছাতু। আর পেটে অনেকক্ষণ দম থাকে ছাতু, কিন্তু পেটে অনেকক্ষণ থাকে, পেট ভরা থাকে ছাতু। ছাতুর শরবত সকালবেলা খাওয়া খুব উপকার। তাহলে রিজুদের খেতে দিয়ে আসি, রিজুর বাবাকেও খেতে দিয়ে আসি। ডাল করবো, মুসুরির ডাল করবো আজকে। মুসুরির ডাল করতে গিয়ে দেখি দেখো কোটোগুলো খালি। রিজুর বাবা এনে দিয়েছে কালকে, কিন্তু কালকে আমি ঢালার সময়ই পাইনি, তাই এখন ঢেলে নেবো। এখন ঢেলে নেবো। এই মুসুরির ডাল করবো। আর এই মুসুরির ডাল কি দিয়ে খাবো জানো? আজকে গন্ধরাজ লেবু দিয়ে খাবো না, আজকে কাগজি লেবু দিয়ে খাবো। উফ, আমার গন্ধরাজ লেবুর থেকেও না কাগজি লেবুটা বেশি ভালো লাগে। গন্ধরাজ লেবুতে খোসাই গন্ধ, আর কাগজি লেবুর দেখবে কাগজি লেবুর রসটাই গন্ধ। আমার কাগজি লেবু খুব ভালো লাগে, মানে কাগজি লেবু বা কাগজি লেবু যাই বলো না কেন। তাহলে আমি এখানে মুসুরির ডালটা মেপে নেবো, ওই আন্দাজে না হড়বড় করে ঢেলে দেবো না। আমাদের মতো মানুষের ছয়জন মানুষের এই এক কাপ আর এই হাফ, মানে মোটামুটি 1.5 কাপ হলে হয়ে যাবে। মানে বেশি ঘনও খাবে না, পাতলাও খাবে না, মিডিয়াম খাবে। রিজুর বাবা ঘন ডাল পছন্দ করে না, এই জন্য ওইভাবে পাতলাও হবে না ঘন হবে না, সেই জন্য আমি মেপে করি। তাহলে না মোটা হয়ে গেলে না ঘন ডাল হলে না ক্যাচ ক্যাচ করে, বলে পাতলা ডাল করো, পাতলা ডাল করো। তাই জন্য খুব পাতলাও না, খুব ঘন হবে না, সেই বুঝে আমাকে মেপে মেপে করতে হয়। তাহলে ডালটা বসিয়ে দিই আর ভাত বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে গল্প করতে আসছি।
বসাবো মুসুরির ডাল সিদ্ধ বসাবো, আর এটাই ভাত। আজকে কি সিদ্ধ দেবো জানো? আলু সিদ্ধ তো দেবো। কি আলু সিদ্ধ? চন্দ্রমুখী আলু সিদ্ধ দেবো। এই চন্দ্রমুখী আলু সিদ্ধ খাওয়ার উপায় নেই, সাধারণ পাবলিকের কিন্তু খাওয়ার উপায় নেই, সাধারণ পাবলিকের কিন্তু খাওয়ার উপায় নেই। আমরা নর্মালি জ্যোতি আলুটাই প্রেফার করি বা খাই, মানে ওটা একটু গরিব মানুষের রেঞ্জের মধ্যে আছে। চন্দ্রমুখী বাবা এই বিশাল দামি, কিন্তু রিজুর বাবাকে বলেছিলাম একটু চন্দ্রমুখী আলু নিয়ে এসো অল্প করে, যে সিদ্ধ টিদ্ধ একটু ভালো স্মুথ মানে গলে যায়, চন্দ্রমুখী আলুটা না গলে যায়, আলু সিদ্ধ টেস্ট আসে, সেই জন্য। আর এই চন্দ্রমুখী নামটা কত মিষ্টি নাম না বলো তো? তোমরা গেস করে কোন সিনেমায় শুনেছো চন্দ্রমুখী নামটা? একটু গেস করো, তারপর তো আমি অবশ্যই বলে দেবো। হ্যাঁ মনে পড়েছে? আর যাদের মনে পড়েনি তাদের জন্য বলে দিই, হ্যাঁ সেই বিখ্যাত সিনেমা দেবদাস, চন্দ্রমুখী, শাহরুখ খান, ঐশ্বর্য রায়, আর কে ছিল? মাধুরী দীক্ষিত, মাধুরী দীক্ষিত ছিলেন, তাই তো? তাহলে এই তিনজনা মিলে যে দেবদাস বইটা করেছিল সেখানে কিন্তু চন্দ্রমুখী নাম ছিল, সেই মিষ্টি নাম ছিল, তাই তো নায়িকার। তা এই নামটা এত সুন্দর লাগে না, এই আলুর নামে সেই আলুর নাম চন্দ্রমুখী। তো আজকে সেই চন্দ্রমুখী আলু দিয়ে আমি আলু সিদ্ধ দেবো। ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিলাম। এবার ভালো করে ধুতে হবে, ধুতে তো হবে, চন্দ্রমুখী হোক আর জ্যোতি হোক আর জেনারেল আলু যাই আলু হোক, এই দেখো সব রং মেশানো, রং মাখিয়ে আলুর কালার একবার রাঙা আলু করে দিয়েছে, সব আলুতে রং। এই দেখো হাতে রং লেগে গেল। এই যদি ভালো করে না খায় না, এই রং ফং ছড়িয়ে গিয়ে আমাদের কিডনি ফিডনি শরীর সব যন্ত্রপাতি ড্যামেজ করে দেবে, আর মরতে বসতে হবে। তাহলে ভালো করে ধুয়ে নিতে হবে, সবজি খাওয়ার আগে ভালো করে ধুয়ে নিতে হবে, পারলে আধ ঘন্টা সবজি ভিজিয়ে রেখে খেতে হবে। হাতে সময় অত নেই বাপু, সেই জন্য সব কিছু সবসময় পারি না ভিজিয়ে রাখতে। তাহলে বসিয়ে দিই, বসে আছি, ভাত আর ডাল বসিয়ে দিয়ে বসলাম। আর দেখো রিজুর কাণ্ড দেখো, এই লঙ্কাটা এনেছে। আমাকে তো অফ ক্যামেরায় কি বলেছে, অন ক্যামেরায় তোমাদের এবার বলবে কি বলেছিস বল। এই লঙ্কাটা দেখা, কত বড় লঙ্কাটাকে দেখা ফেস দে, দেখো কত বড় লঙ্কাটা দেখো, এই দেখো এত বড়, মানে 4 আঙুল, এই দেখো এখানে 4 আঙুল, 4 5 6 7 আঙুল, দেখছো 7 আঙুলের লঙ্কাটা।
আমি মাকে বলেছি
এই 7 আঙুল লঙ্কা বলছে আমাকে, মা কামড়ে কামড়ে খাও তুমি। আমি পাগল হয়েছি, রাঁচিতে চলে যাবো নাকি বলো তো? ভাবছে বোধহয় মা পাগল টাগল হয়ে গেছে। আমাকে বলছে কি এই লঙ্কাটা তুমি যদি কামড়ে কামড়ে খাও, আমাকে এটা অফার দিচ্ছে জানো তো, আমাকে অফার লোভ দেখাচ্ছে, বলছে কি তাই তুমি যদি এটা কামড়ে কামড়ে খেতে পারো তোমাকে একদিন রান্না করে খাওয়াবো। কি রান্না করে খাওয়াবি?
ম্যাগি,
ম্যাগি রান্না করে খাওয়াবে। ম্যাগি খেয়ে সারাদিন থাকতে পারবো? আর তবু তো বলেছে বলো ম্যাগি রান্না করে খাওয়াবে। একদিন আমি তাই করবো জানো তো, একদিন আমি পুরো ফুল রেস্টে থাকবো, ও আমাকে একদিন ম্যাগি করে খাওয়াবে। কিন্তু ম্যাগি করে খা না, এটা বাপু খেতে পারবো না, ঝাল যতই খেতে পারি না কেন, কামড়ে কামড়ে, এটা পাগল বলো তো, আর কোনো পাগল আছে যে কামড়ে কামড়ে লঙ্কা খাবে?
কিন্তু এটা খেতে হবে।
পাগলেও মনে খাবে না, এই লঙ্কা লঙ্কা দেখলেই দৌড় দৌড় করে দৌড়াবে। আমি তো কোন ছাই পারবো না বাবা, রক্ষা করো বাবা। আমার ম্যাগিটাকে তোমার করে খাওয়াতে হবে না, আমি যা পাচ্ছি আমি সুস্থ শরীরে যেন আমি করে খেতে পারি, তোমার আবার ম্যাগি করে খাওয়াতে হবে না, বুঝলে?
অনেক বড়।
অফার দেখো, অফার, আমি এত সুন্দর অফারটা আমি ছেড়ে দিলাম এই লঙ্কার জন্য। পারবো? তোমরা কেউ খেতে পারবা? সামনে সামনে জানাবে তো কে এই লঙ্কার এরকম অফারটা কে কে মিস করবে না। আমি তো মিস করে দিলাম, বলেই দিলাম আমি পারবো না। আর তোমরা কে কে পারবে এরকম কাঁচা লঙ্কা কচকচ করে খেতে হবে তবে ম্যাগি খেতে পারবা ছেলের হাতে, আমি পারবো না। কিরম দেখ আবার হাসছে আবার, বুঝতে পারলে?
বিশাল।
তাহলে
তোমরাই বলো তো, মা যদি এইটা খেত, এত কি ভারী কাজ বলেছি যে এটা খেতে পারবে না, তাহলে তোমার একদিন রেস্ট তো পেতো, সারাদিন শুয়ে বসে ফোন দেখতো, ইউটিউব দেখতো, আর আমি ম্যাগি করে দিতাম। এমন আমি কি বলেছি যে এই লঙ্কাটা খেতে পারবে না?
বলছে আমাকে মা তো মিস করে গেল সুযোগটা। আমি বলছি হ্যাঁ, তারপর আমার মাথায় বরফ জল এই সেই ঢালতে হবে ওই লঙ্কা খাওয়ানোর পর, তারপর ডাক্তারখানায় দৌড়াদৌড়ি করতে হবে। না, ওর মধ্যে আমি নেই। ও খুব চালাক, জানে মা খেতেও পারবে না, এরকম একটা অফার দিই। আমার রক্ষা করো ভগবান, আমার খাওয়া দরকার নেই, আমি তাও করে বসে করে টরেই খাবো, তাই না? আমার ওরম অফার দরকার নেই, ওরম বাজে মার্কা অফার আমার দরকার নেই।
তা ম্যাগি তো করে খাওয়াতে হবে, ম্যাগি বানিয়ে তো খাওয়াতে হবে না।
না ম্যাগি আমি তাও দরকার নেই আমার, আমি নেবই না ওই অফার, আমি নেবই না। আর করবো কি রান্না করবো? ডাল হচ্ছে, আলু সিদ্ধ, একটু বেগুন ভাজবো। আর এই যে করবো, রিজু বাবা দুধ এনে দিল, এই দুধ এনে দিল। এখানে খেজুরের গুড় আছে, এটা খেজুরের গুড়, হ্যাঁ সেই ডিসেম্বর মাসের খেজুরের গুড় এখনো আমি সঞ্চয় করে ফ্রিজে রেখে দিয়েছি, জানো তো বাবা, বহু মূল্যবান জিনিস। এখন এই খেজুরের গুড় পাওয়া যাবে? আমি ফ্রিজে রেখেছি বলে আছে। সবজি নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু গুড়টা কিন্তু মোটামুটি ঠিকই আছে। আর এই যে চাল, এটা কিন্তু গোবিন্দভোগ চাল না, গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু আজকে পায়েস করবো না, আজকে করবো কামিনী ভোগ চাল। কামিনী ভোগ চালটা হয়তো অনেকেই শোনোনি, অনেক জায়গায় পাওয়াও যায় না জানো তো। তা এই কামিনী ভোগের একটা দারুণ সুন্দর একটা গন্ধ আছে, দারুণ গন্ধ আছে। এর খিচুড়ি যা সুন্দর লাগে না, একদিন খিচুড়িও করবো, আজকে পায়েস করবো, এই কামিনী ভোগ চাল দিয়ে পায়েস করবো। রাতেরবেলা এই পায়েস দিয়ে রুটি হবে। আর এই এবেলা যা হচ্ছে ডাল তরকারি ভাত টাত ভাজা এবেলায় হয়ে যাবে। তাহলে তাহলে এত সুন্দর একটা রিজু অফার দিল, সেটা আমি মিস করে গেলাম, মিস করে গেলাম। কিন্তু ও ইচ্ছা করে দিয়েছে এই অফারটা, জানে মা পারবে না, সেই জন্য এই অফারটা রেখেছে।
কিন্তু মা যদি সত্যি সত্যি খেতে তাহলেই দিতাম।
ও আমি যদি খেতাম তাহলে তো দিত, ও তো জানে মা খেতে পারবে না, ভিটামিন এই জন্য ধরেছে। কি করা যাবে, আমার ভাগ্যই খারাপ, আমি অফারটা নিতে পারলাম না, তাই তো। আমি এত সুন্দর অফারটা, সুযোগটা হাতছাড়া করে ফেললাম গো, সুযোগটা হাতছাড়া করে ফেললাম। তাহলে রান্না বান্না করি, এবেলায় পায়েসটা করে রাখছি, কারণ গরম গরম পায়েস না খেতে ভালো লাগে না। এই পায়েসটা মজবে ভালো এবেলা করে রাখলে। আর এই গুড় ঢেলে দিলাম।
নেসলের মিল্ক মেড, এটা জানো তো ছোটোবেলায় আঙুল দিয়ে চেটে চেটে খেতাম, যা লাগতো না মা লুকিয়ে রাখতো, আর আমি সেইগুলো বার করে করে খেতাম, আমি আর আমার বোন যা সাথে খেতাম সে আর কি বলবো। এটা লাস্টে নামাবার আগে দিলাম পুরো ক্ষীর। আর গরমে গলদ গরম অবস্থা জানো, ভাদ্র মাসের মতো পচা গরম লাগছে। তাই ভাবলাম রিজু আমায় এত সুন্দর একটা অফার দিল, সুবর্ণ সুযোগটা, এই সুবর্ণ সুযোগটা আমি মিস করলাম গো আমার দোষে। এই লঙ্কা কি খাওয়া যায়? যদি খেতে পারতাম না, আমি বলতাম বাবু তুই রান্না কর, ম্যাগি ছ্যাগি মুড়ি চিড়ে যা খাওয়াস আমি তাই মেনে নিতাম, কিন্তু লঙ্কা আমি খেতে পারবো না তো। এই আমার দোষেই সুবর্ণ সুযোগটা আমি হারাতে বসলাম গো। এই দেখো এখন পায়েস রান্না করলাম, রান্না বান্না হয়ে গেছে। এই কষ্ট তো একদিন করতে হতো না আমাকে, ও আমার দুঃখ বুঝেছে, ওই জন্য বলেছে মা তুমি এটা করো, আমি তোমার রান্না করবো, করে দেবো। আর এই লাস্টে এই দুধটুকু দিয়ে দেবো, আর একটু দিই, ব্যাস হয়ে গেল আমার পায়েস রান্না। কালারটা দেখেছো, খেজুর গুড়ের কালারই হচ্ছে তাই না? খেজুর গুড় দিয়ে করছি তো খেজুর গুড়ের কালার তো আসবেই। দেখো এটা মজবে, রাত্রিরে খেতে টেস্টি লাগবে, গরম গরম খাবো না, ওই জন্য করে রাখলাম। ঠাকুর পুজো করতে বসেছি, বাড়ির ফুল দেখেছো? কাঞ্চন ফুল, সাদা টগর, জবা, তুলসী পাতা সব দিয়ে পুজো করবো। বেল পাতাও তলায় আছে। কত ফুল, ফুল তো ঢেকে যাবে, এত ফুল দেওয়া যাবে? দেওয়া যাবে না। ঠাকুর দুপুরে খাবার নিয়ে বসে গেছি, পুজো টুজো পুজো করা হয়ে গেল। আলু সিদ্ধ, বেগুন ভাজা, কাগজি লেবু, আর হচ্ছে এটা হচ্ছে আলুর খোসা বাটা। এই আলুর খোসা বাটতে গেলে কি হয়, আলুর খোসাটাকে প্রথমে জলে ভিজিয়ে রাখতে হবে, প্রচুর পরিমাণে রং থাকে সেই জন্য ভিজিয়ে রেখেছি। তারপর এটা আলুর খোসাগুলোকে সিদ্ধ করেছি, সিদ্ধ করে নিয়ে জল চিপে রসুন, কালো জিরে, পেঁয়াজ বেটে তারপরে তেলের উপরে কিন্তু এই বাটাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করেছি।
এই তো।
এইভাবে তোমাদের একদিন ধরে ধরে রান্না দেখাবো। আর এই দেখো লঙ্কা নিয়েছি, এই লঙ্কাটা আমি খাবো, তাও মাথা ভাঙা লঙ্কা। আর এই লঙ্কাটা রিজু আমাকে সকালে অফার দিচ্ছিল, এই লঙ্কাটা শুধু শুধু চিবিয়ে খেতে হবে, ভাত দিয়ে খাওয়া যায়, শুধু শুধু চিবিয়ে খাওয়া যায়। তবে যাই হোক, বাচ্চা ছেলে আমাকে বলেছে এরকম করে, সত্যি কোনোদিনও আমাকে কেউ বলেনি যে তুমি বা তুই একটা দিন বসে থাক আমি রান্না বান্না করে খাওয়াবো। মার বাড়ি গেলে মা হয়তো বলে, কিন্তু মার দুঃখ দেখে, মানে মার শরীর খারাপ দেখে মনে হয় না যে মা রান্না বান্না করে দেবে আর আমি খাবো বসে বসে, কিন্তু সত্যি কথা কেউ বলেনি যে একটা দিন বসে থাকো আমি রান্না করে দেবো তুমি খাও। কিন্তু ওই বাচ্চা ছেলেটা কিন্তু একদিন বলেছে আমার দুঃখ দেখে, অফার দিক আর যাই দিক লঙ্কা খাবার ম্যাগি করে খাওয়াবে তবুও। তাই বলছি সত্যি আমি এই সুবর্ণ সুযোগটা হারালাম। সত্যি মাঝে মাঝে না রান্না করতে আর ইচ্ছা করে না, রান্না ঘরে ঢুকতেই ইচ্ছা করে না, এত কষ্ট হয়। কিন্তু আমি না করলে এই যে এতগুলো মানুষ আমার দিকে চেয়ে বসে থাকবে, তাই নিজের শরীরের কথা অবজ্ঞা করি আমাকে সেই রান্নাঘরেই ঢুকতে হয়। আর রিজু কি বলবে দেখো, রিজু বলছে এই খাবারটা নাকি ওর বেস্ট খাবার,
এই খাবারটা বেস্ট খাবার, কাগজি লেবু টক টক, আবার ডাল, আবার বেগুন ভাজা, আবার আলু সিদ্ধ, আর কি চাই?
আবার ডাল, মুসুরির ডাল, আলু সিদ্ধ, বেগুন ভাজা।
আমার 5 স্টারের থেকেও ভালো খাবার এটা।
রিজু এইসব খাবার বেশি পছন্দ করে, মাছ মাংস থেকেও এইসব খাবার পছন্দ করে।
আমার 5 স্টার যেটা ওর থেকেও ভালো লাগে, মানে মাংস মাছ তো এর থেকে দূরেই থাক, আমি এটাই খেতে চাই।
তাহলে পরে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। আর বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট সব কিছু করতে হবে, তোমরা তো জানোই। আর সকলকে সকলের পাশে অবশ্যই থাকতে হবে। তাহলে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তাহলে এখনকার পর্যন্ত টাটা, সকলে ভালো থাকবে।
টাটা
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা দিয়ে দাও।